হ্যালো গাইস, তো সবাইকে সকালবেলায় গুড মর্নিং। তো সকালবেলায় আমি ওই জাল এড়েছিলাম আর কি, মশারি। তো প্রত্যেকদিন আড়ি, প্রত্যেকদিন ভিডিও করা হয় না, তো আজকে ভিডিও করতে ইচ্ছা করলো আর মাছ লেগেছে তার জন্য এবার দেখাচ্ছি তোমাদেরকে। তুমি দেখো বন্ধুরা কত মাছ লেগেছে, খালি একটু দেখো। তো এরকম মাছ প্রত্যেকদিনই লাগে, তো মোবাইলটা আনা হয় না, চার্জে দেওয়া থাকে। তো আজকে নিয়ে এসে আজকে ভাবলাম একটু ভিডিও বানাই, ঠিক আছে বন্ধুরা। তোমরা খালি দেখো দেখো কত মাছ লেগেছে, জালটা উঠাতে পারছি না। এবার এগুলো বেগে তুলে নিয়ে তারপর দেখাবো তোমাদেরকে কতগুলো মাছ আছে। উঠাতে পারছি না জাল, এত মাছ লেগেছে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এক ঝোলা মাছ নিয়ে আসি, এক ঝোলা। তো আরও মাছ রেখে দিলাম জালে, এটা পুরো এক ঝোলা ভর্তি আছে, লাফায় লাফায় বেড়াই যাচ্ছে। আরও 2-3 কিলো মাছ মানে জালে রাখে নেওয়া হলে বাইর করতে পারিনি, ঠিক আছে, মানে ধরাইলো না বেগটে, ওই জন্যে দাদাকে ফোন করলি, দাদা গেল। আমি এগুলা নিয়ে করে আছি, 3 কিলো মতন জালে গেছে এখন আরও, ঠিক আছে। তো যাই বন্ধুরা, মাছগুলো পাশাপাশি করতে হবে, খাট লিখতে হবে। হ্যাঁ কি হলো? হ্যাঁ কি হলো? কোথায় যাবি তুই? হ্যাঁ কোথায় যাবি?
তুই জল কাটছি, তার মধ্যে বুদ্ধি বুদ্ধি জানা আছে তোর, জলের বুদ্ধি। হ্যাঁ, সে জানা নাই তোকে। তাহলে জল যাবো।
বল বল চাচু চাচু, হ্যাঁ চাচু, বল চাচু চাচু, এইদিকে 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 দে, এইদিকে। বল চাচু কি করছো? বল তোমরা কি করছো? বলো কি করছো তোমরা? এইটা দি কই রে ভুং গাড়িয়ে ভুং ভুং, আমরা ভুং ভুং হয়ে যাবো, ভুং ভুং হয়ে দোকান যাবো, মিঠি খাতে যাবো। এই যে টাটা কই না, টাটা কই না, Tata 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 tata.
Tata.
এটা হামু দিন না কয় কয় এরকম কয়। আহ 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 এই গুজু বাছুরটা কই?
Koi.
ছোটু বাছুরটা আনদে কই?
Koi.
ছোটু বাছুরটা আনদে।
Koi.
কই কই?
Koi. Koi.
এই যে হাঁচ কুড়ু কুড়ু আনদে, হাঁচ কুড়ু কুড়ু, হাঁচ কুড়ু কুড়ু আনদে, হাঁচ কুড়ু কুড়ু।
D. D. I.
কুড়ু কুড়ু হাঁস কুড়ু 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 আন্দা হাঁস কুড়ু কুড়ু কো গো আন্দা হাঁস কুড়ু কুড়ু কোন দিয়ে গেল না কে হাই দিয়ে চলে গেল। ছাগল আন ছাগল আছে ছাগল। হ্যাঁ বাবা আসে গেছে, বাবা বাবা আসে গেছে, বাবা কুড়ু কুড়ু বাবা।
সরা পা সরা, সরা সরা লাগা।
পা সরা সরা কর লাগবা,
হ্যাঁ
কি হলো কি হলো? ঠিকই তো আছি। হ্যাঁ
খেলা খেলা কর।
ঠিকই তো আছি। হ্যাঁ দাদু চাচু কপাট লাগা নিয়েছে কত দেখেন দেখেন কে লাগা নিয়েছে কপাট? মায় লাগা নিয়েছে। হ্যাঁ কেন এদিকে কেন লাগা নিয়েছে মায়? কিচি এ কিচি এ কিচি এই দিয়া কিচি কুটু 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 কত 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 খেলো খেলো কর। আমি দোকান যাবো বাবা। হ্যাঁ দোকান যাবো, খেলো খেলো কর। বাবা আসবে মিঠে নিয়ে, আমি লাগা লাগা করে নিচে কপারটা। হ্যাঁ হ্যাঁ পাতাশোল গোয়াল তো বল দোল দোল গোয়াল তো বল পাতাশোল গোয়াল তোর বল গোয়াল তো। হ্যাঁ বল প্রথম লা বল দোল দোল বল বল প্রথম লা বল দোল দোল। বল হ্যাঁ বল। বল তারপরে হ্যাঁ পাতাশোল গোয়াল তো বল।